আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আজকে 17ই নভেম্বর। আপনারা সকলেই জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি, ওনাদের তিনজনের একটি রায় নির্ধারিত ছিল এবং রায়টি হয়েছে। এবং রায় নিয়ে মানুষের উৎকণ্ঠা এক ধরনের ছিল, রায় নিয়ে ছিল না, ছিল রায়কে ঘিরে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে এক ধরনের উৎকণ্ঠা ছিল। এবং রায় যে কি হতে পারে এটি সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকা, টেলিভিশন, বিভিন্ন জায়গায় আলোচনা থেকে আগে থেকেই বোঝা যাচ্ছিল যে এটি এক ধরনের পূর্ব নির্ধারিত রায়, যে রায় কি হতে পারে। এই কারণে রায় কি হবে সেটি নিয়ে মানুষের ভিতরে খুব একটা আগ্রহ ছিল না। আর মানুষ হয়তো এক ধরনের জানত যে রায় কি হতে পারে। কিন্তু শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে বেশ কিছু সাক্ষাৎকার বিভিন্ন পত্র পত্রিকাতে, বিভিন্ন বিশ্ব মিডিয়াতে এসেছে, আপনারা লক্ষ্য করেছেন। সেখানে শেখ হাসিনা নিজেও এই রায় কি হতে পারে, রায় কি হবে, এগুলো নিয়ে ওনাকে নানান প্রশ্ন করা হয়েছিল এবং উনি নিজেও সেখানে এগুলো নিয়ে ওনার বক্তব্য প্রকাশ করেছেন এবং এগুলো পত্রপত্রিকাতে এসেছে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি আসলে, যেটি হচ্ছে এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ পরপর দুটি কর্মসূচি দিল এবং আওয়ামী লীগের এই কর্মসূচিতে কি হলো, বেশ কিছু জ্বালাও পোড়াও হলো। এর আগে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন বিএনপি জামায়াত নির্বাচন প্রতিহত করার জন্য বিভিন্ন সময় তাদের আন্দোলনের জন্য এ ধরনের জ্বালাও পোড়াও কর্মসূচি করেছে, কিন্তু সেগুলো তারা স্বীকার করেনি বা তারা ঘোষণা দিয়ে করেনি। বর্তমান সময়ে বিএনপির সেই সময়ের সাথে সম্ভবত একটু পার্থক্য তৈরি হচ্ছে, কারণ বর্তমান মব সন্ত্রাস যেভাবে ঘোষণা দিয়ে হচ্ছে, এই মব সন্ত্রাসের কারণেই কি আওয়ামী লীগের তরফ থেকে ঘোষণা দিয়ে কিছু একটা করার চেষ্টা করা হচ্ছে, এটি একটি বড় প্রশ্ন। দর্শক, আপনারা হয়তো জানেন এই রায়ের ঠিক 6 ঘন্টা আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় একটি সাক্ষাৎকার দিলেন। সাক্ষাৎকারে উনি বেশ কিছু কথা বলেছেন, সবকিছু নিয়ে আমরা আলোচনা করব না, কয়েকটি জায়গা, কয়েকটি পয়েন্ট নিয়ে আমরা একটু কথা বলবো। কি বললেন জয়?
তিনি, আমরা যে কথা বললাম যে তিনি বলেন যে আমরা জানি রায় কি হবে, তারা একটি টেলিভিশনে প্রচার করছে, তারা তাকে দোষী সাব্যস্ত করবে এবং সম্ভবত মৃত্যুদণ্ড দিবে, কিন্তু তারা আমার মাকে কি করতে পারবে, আমার মা ভারতে নিরাপদে আছেন। জয় বলছেন। জয় আরো বলছেন যে দেশীয় যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এর রায় অবশ্যম্ভাবী, কারণ এই বিচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত নাটক ছাড়া আর কিছু নয়। জয় বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হলে তারা কোনো আপিল করবে না, যতক্ষণ না একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার ক্ষমতায় আসে এবং যেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ নিতে পারে। এ ধরনের একটি সরকার না হলে তারা এটির বিরুদ্ধে আপিলও করবেন না। এবং জয় আরো কি বলেন, বলেন যে আমরা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেব না, সামনে আমাদের আন্দোলন আরো শক্তিশালী হবে এবং আমরা যা কিছু করা দরকার তাই করব। দর্শক, এই জায়গাটি আমি কোট আনকোট করলাম, এই জায়গাটিতেই কথা যে তারা এতদিন কিছু বলেনি, কিন্তু এখন যেটি বলছে কোনোভাবেই নির্বাচন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে হতে দিবে না এবং প্রয়োজনে প্রতিহত করবে, প্রয়োজনে যা করা প্রয়োজন সেটিই করবে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সংবাদ, সাক্ষাৎকার এবং আমাদের দেশীয় বিভিন্ন আলোচনা সবকিছু মিলিয়ে পর্যালোচনা করলে আমরা এর আগেই থেকে বলছিলাম যে পরিস্থিতি দিন দিন ঘোলাটের দিকে যাবে। যেমন শোনা যাচ্ছিল যে হয়তো প্রয়োজনে আওয়ামী লীগ সশস্ত্র সংগ্রামে যাবে। জয় কি সেটিরই ইঙ্গিত দিলেন? কারণ সরকারের ছাত্র উপদেষ্টারা দেশে একটি গৃহযুদ্ধের কথা আমাদেরকে শুনিয়ে আসছিল এবং সরকারের প্রধান উপদেষ্টা, খোদ প্রধান উপদেষ্টা, দেশ একটি যুদ্ধ পরিস্থিতির মধ্যে রয়েছে, যুদ্ধ পরিস্থিতির মধ্যে রয়েছে, এই ধরনের কথা আমাদেরকে অনেকবার শুনিয়েছেন এবং সরকার সেইভাবে সরকারের সকল অধিদপ্তরকে প্রস্তুতি নিতে বলেছিল এবং সরকার বলেছে তাদের সেই ধরনের প্রস্তুতি রয়েছে। আমাদের এখন বড় প্রশ্ন, দেশে কি এখন ধীরে ধীরে দেশটাকে কি সেই যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে? আওয়ামী লীগ থেকে কি সশস্ত্র সংগ্রামের ডাক আসলেও আসতে পারে, এমন আশঙ্কা কিন্তু করা হচ্ছিল অনেকদিন ধরে। এবং এমনও শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের বিশেষ একটি বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করছে, যারা প্রয়োজনে সশস্ত্র সংগ্রামে অংশ নিতে পারে এবং প্রয়োজনে আওয়ামী লীগের হয়ে এই কার্যক্রম পরিচালনা করতে পারে, এমনটিও শোনা যাচ্ছিল। আমরা জানি না এটি কতটুকু সত্য। সরকারের এমন গোয়েন্দা তথ্যও রয়েছে এবং সরকারের তরফ থেকে এমন কিছু প্রচারণা ছিল। জয় কি আসলেই সেই কথার ইঙ্গিত দিলেন? দর্শক, এটি কিন্তু একটি বড় প্রশ্ন। তাহলে সামনে কি হতে যাচ্ছে? আওয়ামী লীগের মতন এত বড় একটি রাজনৈতিক দল, তারা যদি এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করে বা তারা যদি এই ধরনের সশস্ত্র সংগ্রাম বা এই ধরনের জ্বালাও পোড়াও কর্মসূচির মধ্যে পুরোপুরি নিজেদেরকে নিমজ্জিত করে বা তারা এটি করতে থাকে, দেশের পরিস্থিতি আসলে কোন দিকে যাবে তাহলে এবং সরকার কি সেটি নিয়ন্ত্রণ করতে পারবে, এটিও বড় প্রশ্ন। দর্শক, সামনে আসলে কি হতে যাচ্ছে এটি বলা খুবই কঠিন। তবে অনেকেই মনে করছেন, রাজনৈতিক বিশ্লেষকগণ, যে সম্ভবত জয় একটি ইঙ্গিত দিলেন সরকারের যদি টনক নড়ে, না হলে আগামীতে আওয়ামী লীগের তরফ থেকে এ ধরনের কিছু হলেও হতে পারে। সশস্ত্র সংগ্রাম আওয়ামী লীগের অতীত ইতিহাসে রয়েছে। যদি আবার সেই ইতিহাস ফিরে আসে, পারবে কি বাংলাদেশ সেটি এখন গ্রহণ করতে? বা দেশের জন্য কি এটি খুব ভালো হবে? সরকার কি সেটি সামাল দিতে পারবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।